Bangladesh cricket board B C B আজ সকালে ওয়ানডে স্কোয়াড ঘোষণা দিয়ে চমক দেখিয়েছে একাধিক। তবে সবচেয়ে আলোচিত ও সমালোচিত বিষয়ে আবারও উপেক্ষিত হলেন মোহাম্মদ নুরুল হাসান সোহান। চারজন ওপেনার দলে জায়গা পেলেও জায়গা হয়নি সোহানের মতো অভিজ্ঞ উইকেট রক্ষকের, যিনি বারবার নিজেকে প্রমাণ করেও নির্বাচকদের আস্থা অর্জনে ব্যর্থ হয়েছেন। ঘোষিত স্কোয়াডের নেতৃত্বে আছেন মেহেদী হাসান মিরাজ। ওপেনার হিসাবে জায়গা পেয়েছেন তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, নাইম শেখ ও লিটন কুমার দাস। এছাড়াও মিডল অর্ডারে আছেন শান্ত, হৃদয়, জাকের আলী অনিকের মতো প্লেয়াররা। জাকের আলী এখন উইকেট রক্ষকের ভূমিকায় পালন করবেন। দলে থাকা চার ওপেনারের মধ্যে কেউ ধারাবাহিকতা ধরে রাখতে পারছেন না। ওডিআইতে নাইম শেখ বা পারভেজ হোসেন ইমন আন্তর্জাতিক পরিসংখ্যান খুব একটা আশাব্যঞ্জক নয়। অন্যদিকে নিয়মিত উইকেট রক্ষক হিসেবে খেললেও জাকের আলী অনিকের আন্তর্জাতিক অভিজ্ঞতা কম এবং ব্যাট হাতে বড় ইনিংস খেলার নজির থাকলেও কিপিংয়ে সোহানের চেয়ে অনেক পিছিয়ে জাকের আলী অনিক। এমন অবস্থায় প্রশ্ন হয়ে উঠেছে, সোহান কি করলে আর দলে জায়গা পাবেন? মোহাম্মদ নুরুল হাসান সোহান দেশের ঘরোয়া ক্রিকেটে এবং আন্তর্জাতিক মঞ্চেও একাধিকবার প্রমাণ করেছে নিজের সামর্থ্য। উইকেটের পিছনে তার দক্ষতা যেমন প্রশংসিত, তেমনি প্রয়োজনের মুহূর্তে ব্যাট হাতে দলকে বিপদ থেকে উদ্ধার করার নজির আছে তার। বিশেষ করে চাপের মধ্যে কুল হেড এবং পরিস্থিতি অনুযায়ী খেলার সামর্থ্য তাকে করে তোলে বিশেষ। সাম্প্রতিক পারফরমেন্সে তিনি ভালো করেছেন। ঘরোয়া লিগে ধারাবাহিক রানও পাওয়ার পাশাপাশি স্টাম্পের পেছনেও ছিলেন দক্ষ। অথচ এই চেনা মুখকে না রেখেই বোর্ড তাকিয়ে আছে অপেক্ষাকৃত নবীন মুখের দিকে। এই নিয়ে হতাশ ক্রিকেট বিশ্লেষক ও ভক্তরাও। অনেকেই বলছে নির্বাচকদের পিছনে ব্যাকআপ পরিকল্পনার ঘাটতি কিংবা অদৃশ্য কোনো নীতিতেই হয়তো কাজ করেছে। কেউ কেউ এটাকে অন্যায্য নির্বাচন বলেও অবহিত করেছেন। বিশ্লেষকদের মতে একটি সফল দলের জন্য অভিজ্ঞতা ও তারুণ্যের সুষম সমন্বয় জরুরি, যেখানে সোহানের মতো একজন ক্রিকেটার যিনি লম্বা সময় ধরে আন্তর্জাতিক ক্রিকেটে থেকেছেন, তার অভিজ্ঞতা দলের জন্য বড় সম্পদ হতে পারত। বর্তমানে স্কোয়াডে উইকেট রক্ষকের দায়িত্ব পালন করবেন জাকের আলী অনিক, যদিও তার অভিজ্ঞতা সীমিত। এমন অবস্থায় প্রশ্ন থেকেই যায়, চাপে পড়লে এই ব্যাটিং লাইন আপ কতটা সামলাতে পারবে পরিস্থিতি। দল যেমন তরুণদের সুযোগ দেওয়া হয়েছে, তেমনি কিছু অভিজ্ঞ মুখে অনুপস্থিতি নিয়েও বিতর্ক থেকেই যাচ্ছে। বিশেষ করে সোহানকে না রাখার সিদ্ধান্ত নিয়েও বিতর্ক তুঙ্গে। শেষ পর্যন্ত দেখা যাবে নির্বাচকদের এই সিদ্ধান্ত কতটা সঠিক ছিল। তবে আপাতত একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে ক্রিকেট প্রেমীদের মনে, সোহান কি করলে আর জায়গা ফিরে পাবেন বা সোহান কি করলে সুযোগ পাবেন।